আজ আমরা ছিলাম কলকাতার সেই বিখ্যাত সল্টলেক স্টেডিয়ামের প্লে গ্রাউন্ডে। আজ তোমাদেরকে পুরো সল্টলেক সিটির যে স্টেডিয়াম রয়েছে সেই স্টেডিয়ামই তোমাদের পুরো ঘুরে দেখা। দিন এই স্টেডিয়ামে ইনভাইটেড ছিলেন আমাদের সিএম ম্যাডাম, সেই কারণেই কিন্তু এত ভিড়ভাট্টা। অবশ্য একটা খেলাও ছিল। তো চলো ফাইনালি তোমরাও যদি আসতে চাও এই সল্টলেক স্টেডিয়ামে, তাহলে তোমাদেরকে লোকেশনটা বলে দেবো আর তোমরা কিভাবে আসবে প্রথম থেকেই সবটা তোমরা দেখে নাও। হাওড়া থেকে যে কোনো সল্টলেকগামী বাসে আপনারা আসতে পারবেন সল্টলেক স্টেডিয়ামে। এছাড়াও এখন কিন্তু মেট্রোর পুরো সুবিধা রয়েছে। হাওড়া থেকে শটাং মেট্রো করে গঙ্গার নিচ দিয়ে পৌঁছে যেতে পারেন সল্টলেক স্টেডিয়ামে। যদিও ছিল তখন গরমকাল, সেই গরমকালের জন্য আমরা আইসক্রিম কিনে নিচ্ছিলাম। রাস্তায় একটা আইসক্রিম দোকানের সঙ্গে দেখা হলো, প্রাণটা পুরো জুড়িয়ে গেল।
তো তাই
তো চলো এবার তোমাদেরকে দেখাবো সল্টলেক স্টেডিয়ামে। ফাইনালি আমরা সল্টলেক স্টেডিয়ামের ভেতরে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ। যেহেতু আমরা ডিউটিতে ছিলাম সেই কারণেই কিন্তু আমরা ভেতরে প্রবেশ করছি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো প্লেগ্রাউন্ডের যে বসার জায়গা, ওইখানে আমরা চলে এসেছি। তো দেখো মাঠটা পুরো ফাঁকা ছিল। তারপর খেলা যখন শুরু হয়ে যায় তখন কিন্তু পুরো সব স্টেডিয়ামের যে সিটগুলো সব ভর্তি হয়ে গেছিলো গ্যালারিতে। তো এখন আমরা প্রথমে এসেছি, তারপর আবার মাঝখানে একটু বাইরে আমরা ব্রেকে এসেছিলাম। তো পুরোটা দেখো, এটা এখানে কিন্তু এসপি অফিসও আছে বিধাননগরে। তো তোমরা কারা কারা এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা তো বাইর, বুঝতেই পারছো, বিবেকানন্দ যুব ভারতী সল্টলেক স্টেডিয়াম যেটা। এটা ছিল গেট নাম্বার ওয়ান, যেটা হচ্ছে মেন গেট। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ফোর্সও রয়েছে।
লাইনে গাড়ি পেয়ে গেছিলাম।
যেনারা খেলা দেখার জন্য ভেতরে প্রবেশ করবেন ওনাদের অবশ্যই টিকিট তো কাটতেই হচ্ছে।
আমি বাসে এসেছি।
এনারা দেখতে পাচ্ছ ঢুকছে ভেতরে। বেশ কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর অলরেডি দেখতে পাচ্ছ তোমাদের প্রথমেই এসে ফাঁকা দেখাচ্ছিলাম, এখন কিছু মানুষের আগমন ঘটেছে। তো পরে পরে দেখতে পারবে আরও অনেকজন এসেছে। তো কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো। এর মধ্যেই কিন্তু বেশ সরগর পড়ে গেছে দেখতে পাচ্ছ। কিছুক্ষণের মধ্যেই কিন্তু স্টেডিয়ামের ফুল গ্যালারি ভর্তি হয়ে যাবে।
তারপরে আমাদের বাড়িতে ব্যাপারটা জানা যে ছেলে ভালো, ছেলে কলকাতাতেই পড়াশোনা করে, এই সেই, ঠিক আছে। হ্যাঁ, বাড়ির লোক বলছে একে দূর বেকার ছেলে কিছুতেই দেবো না।
ও আচ্ছা, সে তখন কিছু
আহ, যদি দূর তো ঠিক আছে, যদি আহ দেখেনি, ছেলের ছবি আমাকে দেখেছে। তারপরে।
খেলা ফাইনালি শেষ হয়ে গেল। এবার আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হব, তাই চলে এসেছি। আর এখন প্রায় সন্ধ্যা নেমেই এসেছে। এবার আমরা যাব আমাদের গন্তব্যে। একসঙ্গে আমরা কারা কারা যাই, আর চলো দেখাবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা। এই হাওড়া থেকে সল্টলেক কিন্তু পুরো মেট্রো চালু হয়ে গেছে, তোমরা সকলেই জানো। তো তোমরা এরপর আসলে অবশ্যই চলে আসবে মেট্রো করে, খুব সুবিধা।